আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওটা হলো ইরান মল নিয়ে। এ মাসের প্রথম দিকেই আমরা গেছিলাম তেহরানের ইরান মলে। সেই স্মৃতিটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মলগুলোর মধ্যে প্রধান হলো ইরান মল। যদিও মিডিয়াতে এর প্রচার খুব কম, তার কারণ তো আপনারা জানেন অল্প অল্প। তো যাই হোক, এটা বেশ অনেক বড়, one point thirty five million বর্গমিটার। তেহরানের ঠিক উত্তর পূর্বে মলটি তৈরি। এটা প্রায় দুই হাজার চোদ্দো সালে তৈরি হয়েছিল, শুরু হয়েছিল। প্রায় এক হাজার দুইশোর বেশি ঠিকাদার ও পঁচিশ হাজার শ্রমিক দিনের প্রায় পুরোটা সময় জুড়ে কাজ করে এর নির্মাণ কাজ শেষ করেছেন। আর এই মল তৈরিতে একটি গিনেস রেকর্ডও করে ইরান। ছয় দিনে অবিচ্ছিন্নভাবে কংক্রিট ঢালার মাধ্যমে রেকর্ড গড়ে ওঠে। এখানে প্রায় আড়াই হাজারেরও বেশি দোকান আছে। আর এটা তো একদিনে দেখা সম্ভবও না, একদিন কেন চার পাঁচ দিনেও সম্ভব না। তার কারণ এটা অনেক বড় আর অনেক সময় লাগবে, যার ফলে এটা আসলে হয়ে ওঠেনি। তবে এখানে আমরা যে সুন্দর সুন্দর কিছু জায়গা আছে তার কিছু কয়েকটাতে যেতে পেরেছিলাম। তো এখানে একটা লাইব্রেরি আছে, যে লাইব্রেরিটা জন্ডিশাপুর লাইব্রেরি। এটা আসলে বই প্রেমীদের জন্য একটা স্বর্গরাজ্য আর সর্বকালের অন্যতম গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক একাডেমি। বিভিন্ন ধরনের যুগের মানে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর ইরানের বিখ্যাত উচ্চশিক্ষা কেন্দ্রের নাম বহন করে। এবং এখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ এই লাইব্রেরিতে আসে, দেখে এবং কৌতুকবশত তারা এই জ্ঞানের সন্ধানে এই বিশেষ বিশাল সংস্কারগারে ভিড় জমান। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর ছিল। তো আমরা বেশ অনেক সময় কাটিয়েছি। এখানে অনেক ধরনের প্রদর্শনীও হয়, বিভিন্ন শিল্প সংস্কৃতি পণ্য প্রদর্শনের জন্য বিশেষ প্রদর্শনীর আয়োজনও করা হয়। এছাড়া লাইভ কনসার্ট, ব্যান্ডের লাইভ মেলা সাথে সাথে আয়োজন করা হয়, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে সিজনাল ইভেন্ট তো আছেই। তো বিভিন্ন ধরনের অনেক প্রোগ্রাম এখানে হয় আর কি। তো সব মিলে ভালো লাগছিল। তো এখানে অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের স্ট্যাচু আছে, আর অনেক নিপুণভাবে মানে গোছানো, হয়তো ভিডিওতে সম্পূর্ণ সুন্দরভাবে আসেনি, তারপরেও একটু প্রয়াস যে আপনারা দেখবেন, ভালো লাগবে হয়তো। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, আবারও কথা হবে। আর সামনে আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা দেখেন, ভালো লাগবে আশা করছি।